প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ৯০০ কুকি যোদ্ধা ভারতের মণিপুরে অনুপ্রবেশ করেছে বলে সম্প্রতি জানিয়েছে গোয়েন্দারা। মেইতেই সম্প্রদায়ের ওপর হামলা হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করা হয়েছে। কিন্তু রাজনৈতিক কর্মীরা অভিযোগ করেছেন, মেইতেইদের মধ্যে ভয় ছড়িয়ে দিতেই এই তথ্য প্রকাশ করা হয়েছে।
एवं सहकारिता मंत्री श्री।
मुद्दा असा आहे।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সংখ্যাগরিষ্ঠ মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে ১৬ মাসের বেশি সময় ধরে দফায় দফায় সহিংসতা চলছে। এতে অন্তত ২৫০ জন নিহত হয়েছে, ঘরবাড়ি ছেড়েছে ৫০,০০০-এর বেশি মানুষ। এর মধ্যেই সম্প্রতি আবার সহিংসতা ছড়িয়ে পড়ে, বন্ধ করে দিতে হয় ইন্টারনেট পরিষেবা, এমনকি জারি করা হয় কারফিউ। সম্প্রতি কর্তৃপক্ষ দাবি করে এই সংঘাতে বিদেশি শক্তির হাত রয়েছে। এমনকি এরই মধ্যে ৯০০ যোদ্ধাও মিয়ানমার থেকে মণিপুরে প্রবেশ করেছে বলে দাবি করা হয়। সেক্ষেত্রে ২৮ সেপ্টেম্বর মেইতেই অধ্যুষিত এলাকায় হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। গোয়েন্দা খবর পাওয়ার পরপরই রাজ্যটিতে উচ্চ সতর্কতা জারি করা হয়। কিন্তু রাজনৈতিক কর্মীরা প্রশ্ন তুলেছেন, মণিপুরে ঢুকে পড়া ৯০০ যোদ্ধা এখন কোথায়? মণিপুরের ইম্ফলে মেইতেই সম্প্রদায়ের এক অনুষ্ঠানে এমন প্রশ্নই করেছেন অ্যাক্টিভিস্ট সাপামছা কাংলেইপাল। তিনি বলেন, মেইতেই সম্প্রদায়ের লোকদের মাঝে ভয় দেখাতেই কেন্দ্রীয় সরকার এই কৌশল ব্যবহার করেছেন। তা না হলে গোয়েন্দা তথ্য এত দ্রুত গুরুত্ব হারাবে কেন? অ্যাক্টিভিস্ট সাপামছা কাংলেইপাল বলেন, এভাবে সংঘাতের পরিবেশ জিইয়ে রেখে কেন্দ্রীয় সরকার চাইছে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন AFSPA প্রয়োগ করতে। এছাড়া রাষ্ট্রপতির হাতে ক্ষমতা নেওয়ার চেষ্টাও করা হচ্ছে বলে অভিযোগ তার। ভারতীয় সংবাদ মাধ্যম ইম্ফল ফ্রি প্রেস থেকে এসব তথ্য জানা যায়। এতে বলা হয়, চলমান অস্থিরতার পেছনে বিদেশি শক্তির হাত রয়েছে বলে এর আগে মন্তব্য করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। সম্প্রতি সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এর প্রমাণ হিসেবে সদ্য গ্রেপ্তার হওয়া একজন বিদেশির কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। এরপর গোয়েন্দা তথ্যের খবর আসে, মণিপুরে ফের উত্তেজনা বাড়াতে মিয়ানমার সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ করেছে ৯০০ কুকি বিচ্ছিন্নতাবাদী। চলতি মাসের শেষেই মেইতেই অধ্যুষিত গ্রামে বড় সড় হামলার ছক কষেছে তারা।